মাথায় কি চলতেছে আসলে? আসলে এই জায়গাটা কেউ ও ভাই সুইট একটা হেডশট ছিল, এটাকে আমি মাপা হেডশট বলতে পারবো না, বাট মোবাইল প্লেয়ারদের একটা মজার বিষয় হচ্ছে না, ওদের হাতটা এত সুন্দরভাবে সেট হয়ে যায়, it's like ভাই ও মোবাইল ভাই ও মোবাইল প্লেয়ার, ও কি আসলে মোবাইল প্লেয়ার? মোবাইল প্লেয়ার ভাই, বাংলাদেশে এরকম মোবাইল প্লেয়ার কে কে আছো? সামনে আইসো ভাই, সামনে আইসো ভাই, সামনে আইসো ভাই। তোমরা আল্লাহ আগুন ধরাই ফেলতে, আগুন ধরাই দিতেছে ব্রো, ওকে আসলে mobile player. Oh my god damn ভাই, ড্যাম ড্যাম, আমি আমি ডেড ভাই, ওয়াও। ওর মারার একটা রিদম আছে ভাই, ওয়াল মারতেছে, ঘুরতেছে, আবার হেডশট মারা ট্রাই করতেছে, আবার ওয়াল, আবার ঘুরতেছে, আবার হেডশট ভাই। রিদম ওয়াইজ আমি একটা খেলা, wow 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 wow, Tawhid Tawhid Tawhid
Oh my God! Wow!
my boy with that head. But ভাই এটা কি মুভমেন্ট দেখাইলো বিগত তিন চার সেকেন্ডে, যেটা হোয়াট কি চলতেছে আসলে? আসলে এই জায়গাটা কেউ ও ভাই সুইট একটা হেডশট ছিল, এটাকে আমি মাপা হেডশট বলতে পারবো না, বাট মোবাইল প্লেয়ারদের একটা মজার বিষয় হচ্ছে না, ওদের হাতটা এত সুন্দরভাবে সেট হয়ে যায়, it's like wow ভাই ও মোবাইল ভাই ও মোবাইল প্লেয়ার, ও কি আসলে মোবাইল প্লেয়ার? মোবাইল প্লেয়ার ভাই, বাংলাদেশে এরকম মোবাইল প্লেয়ার কে কে আছো? সামনে আইসো ভাই, সামনে আইসো ভাই, সামনে আইসো ভাই। তোমরা আল্লাহ আগুন ধরাই ফেলতে, আগুন ধরাই দিতেছে ব্রো, ওকে আসলে mobile player. Oh my god damn ভাই, ড্যাম ড্যাম, আমি আমি ডেড ভাই, ওয়াও। ওর মারার একটা রিদম আছে ভাই, ওয়াল মারতেছে, ঘুরতেছে, আবার হেডশট মারা ট্রাই করতেছে, আবার ওয়াল, আবার ঘুরতেছে, আবার হেডশট ভাই। রিদম ওয়াইজ আমি একটা খেলা দিই, wow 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 wow, Tawhid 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 my boy with that head. But ভাই এটা কি মুভমেন্ট দেখাইলো বিগত তিন চার সেকেন্ডে, যেটা হোয়াট একটা হেডশট মারছে, এটাও কি হেডশট হবে? তিন নাম্বারটা কি হেডশট যাবে?
Vai, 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 derrubei um, derrubei um.